অভাব হবে না, কদিন করিয়ে নি, ডিসেম্বর পর্যন্ত অভাব হবে না,
তারপরে আবার একটু মার্কেট ডাউন হবে।
তারপর আবার একটু মার্কেট ডাউন যাবে। ডিসেম্বর অব্দি ভেবে নাও যে ঠিক আছে, তার করতে করতে আর একটা পদ চলে আসবে।
ম্যানেজার কই?
ম্যানেজার এখন আপাতত কেউ নেই, ভাই বেরাদাররাই হেল্প করে দিচ্ছে, সব আসছে, প্রচুর লোক ছুটে ছুটে আসছে এখন। আবার চালু হয়ে গেছে না, নতুন কিছু পেয়ে গেছে না। সোয়াবিন, এটা হচ্ছে ফরচুন কোম্পানির সোয়াবিন দাদা, একদম প্যাকেজিং গাইস, দারুণ ব্যাপার, দারুণ সাইজ দেখে চলে এসছে, মানে বাঙালি কিনা পারে, এই হলো বাঙালি, আমরা হুজুগে বাঙালি, যেখানে যাব সেই জায়গা আমার।
হুজুকে বাঙালি নাকি?
ডায়লগটা বলে দাও, আরেক জায়গায় দাও।
কটা করে দাদা পরোটা সাইজ সম্বন্ধে যদি দুই এক কথা হতো।
ও এই সাইজ দেখে তো পুরো থালা ঢেকে গেছে।
অনেকে পাগল হয়ে যাচ্ছে দাদা, আমার প্রতি অনেকে পাগল হয়ে যাচ্ছে। ও সাইজ দেখে চলে এসছে মালদা থেকে, কি দিন এলো।
পরোটার সাইজ দেখে রাজুদার এখানে চলে এসেছে।
ডায়লগটা হয়ে যাক।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট, মালদার টিকিট তো হবেই না। ওই আর এক জায়গা কোথায় বলো, লঙ্কায় ঝাল আছে না? ওফ দেখেই বোঝা যাচ্ছে না, ডিম যা আছে এখনো দেরি আছে, মোটামুটি মাল যা আছে মাল পয়সা নিয়ে নি শোনা।
রাজুদার দেড়শো পিস ডিম তো এখনই উড়ে যাবে।
আচ্ছা খেয়ে নাও, আগে গিয়ে খেয়ে নাও, জলটা ড্রামে দেবে। তোমার কি দেবে বলো তো?
রাজুদা এবার কি আপেল ছাড়ানো হবে?
এইবার আপেলের কাজ শুরু। ভাই চাকু এনে দিল, চাকু একটা চুরি হয়ে গেছে, ভাইকে কিছু দিয়ে দিই, তার বদলে কি দেবো ভাই? ভাই জামাটা পরেছে একটু দেখো,
ও পুরো রঙিন দাদা,
নায়ক নায়ক ফেরদৌস, ফেরদৌস আহমেদ। এইটা করতে কাজ হবে না।
কিন্তু আপাতত কাজ চালাতে হবে,
হ্যাঁ এই এতে এই যে
ইয়ে নেই, ধান নেই খুব একটা।
এতে কানও কাটবে না, পেঁয়াজ তো দূরে থাক, পেঁয়াজ কটাই নষ্ট হবে পয়সা দেখি। করাত চাকু না বেঁধে বেঁধে যায়। কি দেবো? হবে না, এতে হবে না, কাজ হবে না। মাত্র তিরিশ টাকা।
রাজুদা থালা ঢেকে যাচ্ছে তো এই পরোটা নিয়ে, কি করছো বস?
দারুণ জিনিস দাদা, দারুণ জিনিস। মাল যা করেছি হয়তো দু টাকা লস হচ্ছে, কিন্তু মানুষের মন জয় করতে পারছি, ভালোবাসা, খেয়ে শান্তি।
খেয়ে শান্তি নাকি?
এই পরোটা খেয়ে যে বলবে না শান্তি পাইনি, তাহলে তার কাছে মাথা নিচু করা ছাড়া আর কিছু করার নেই। স্যার স্যার বলুন, এখানেই খাবেন না বাড়ি নিয়ে যাবেন? না খেয়েছেন?
এর আগে একবার খেয়েছি, এটা নেক্সট,
আরে আজকে
এটা দ্বিতীয়বার।
জাস্ট যেটা নিয়ম নিয়ম, দুটো পরোটা ডিম, দশ টাকা পরে দিচ্ছি খেতে। স্যার আপনি লাইনটাই আছেন তো? বলুন বলুন বলুন, একটু দাঁড়াও, একটু ই করো।
পরোটা শেষ নাকি রাজুদা?
আপ মানে শেষ না, এই তো শুরু করলাম।
ও এখনো গোডাউন চলছে?
প্রচুর প্রচুর প্রচুর
ও
গোডাউন চলছে, মানে খাজানা প্রচুর।
তোমার এই খাজানারই তো কয়েক কোটি টাকা দাম। রাজুদা পরোটার খাজানা নিয়ে আসে রোজ।
এবার স্যার বলুন, পঞ্চাশ টাকা দিয়েছেন, বলুন। তিনটে পরোটা দুটো ডিম দিয়ে দিই মাত্র পঞ্চাশ। এই বাবা একটা
জেঠু আসলে ডিম ছোলার জন্য ভালো হতো।
হ্যাঁ জেঠুটা ওরা
বলবে বলো,
জেঠু আর আসছে না, জেঠুর ফোন করলাম, বললো সংসারের চাপ।
জেঠু একদিন ভিড় দেখেই হাঁপিয়ে গেছে।
হ্যাঁ জেঠুর হয়ে গেছে। তিনটে পরোটা একটা সেদ্ধ ডিম। স্যার স্যার চলে আসুন, এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন, দাঁড়ান দশটা টাকা নিয়ে যান
দুটো করে তিন জায়গায়।
স্যার, যান উপরে গিয়ে খান, উপরে গিয়ে খান। দুটো করে চার জায়গায়, কোনো ডিম যাবে না, কোনো ডিম যাবে?
একটা যাবে ডিম একটাই।
দুটো করে আপেল দাদা খুব সুন্দর আপেল দাদা, পেঁয়াজ মনেই হচ্ছে না।
রাজু দেখো আপেলের সাইজ দেখাও।
পুজোর সময় আমরা বিরিয়ানি খেতে গিয়ে এরকম আপেলের স্যালাড পাইনি। শিয়ালদা থাকতে কেউ কাশ্মীর যায়, এখন দাদা আমাদের কলকাতায় যা আছে কাশ্মীরেও তা নেই, হয়তো ভারতের ভূস্বর্গ হতে পারে, কিন্তু কলকাতায় আছে মা কালীর দক্ষিণেশ্বর কালীঘাট। কোনো কোনো কান্ট্রি পারবে না আমাদের ইন্ডিয়া কিংবা পশ্চিমবঙ্গের সাথে, আমরা সব জায়গায় জিতে আছি,
রাজুদার পরোটা যাচ্ছে,
কারণ কলকাতায় আমার পরোটা যতদিন আছে ততদিন আমি আছি। বলুন স্যার। তিরিশ টাকা, তিরিশ টাকা, ষাট টাকা, এর আবার বলা লাগে স্যার। এই যে দুটো করে চার আরম্ভ, দুটো করে চার জায়গা,
ঝপাস যাচ্ছে, পরোটা গেল, তরকারি গেল, আপেল গেল।
এক জায়গায় চলো নিয়ে নাও, ওখান থেকে নিয়ে নাও, ওই তো বুফে সব রাখা আছে।
তিনটা একটা ডিম দেওয়া। কত হচ্ছে টোটাল?
দুটো করে চার জায়গায় আর একশো টাকা, টোটাল একশো, মেরে দেখিয়ে দেবে। স্যার একটা করে ডিম দেবো না সকালবেলা? ওফ কেমন রাজা সাইজটা দেখো, তোমার ক্যামেরাই মানে এবার প্রথম হচ্ছে যে এরকম সাইজের, এরকম সাইজের পরোটা। ওফ।
ক্যামেরা ধরছে না।
অনেকদিন পরে এসে।